নম্বর বিষয় যে সুদ যদি কেউ থাকে তার কি অবস্থা হবে? তার সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি কিচ্ছু কবুল হবে না। জি, কোথা থেকে? মুসলিম শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না। সুদ কি পবিত্র নাকি বলেন? হারাম কখনো পবিত্র হতে পারে নাকি? যেই বিষয়টা আল্লাহ তাআলা বললেন আমার সাথে রসুলের সাথে যুদ্ধের জন্য রেডি হয়ে যাও, যেই বিষয়টা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন মায়ের সাথে জেনা সমতুল্য পাপ, তা কি কখনো পবিত্র হতে পারে নাকি? তা পবিত্র নয়। অতএব যা পবিত্র নয়, আল্লাহ তাআলা বলছে তারা ওই ওই দেহ জান্নাতে ঢুকবে না। খান এবার সুদ, যদি জাহান্নামে যেতে ইচ্ছা হয় খাবেন, খুব মুশকিল ব্যাপার। আসি নেশা রিলেটেড একই জিনিস, নেশা, নেশাদার দ্রব্য, এটা খুব কঠিন ভাই, এটা নিয়ে কথা বলা খুব কঠিন। মানুষ এত পরিমাণে অভ্যস্ত, এত পরিমাণে অভ্যস্ত, দেখবেন যে বিষয়টা নিয়ে খুব অভ্যস্ত মানুষ, তা সেই বিষয়ে কথা বলতে গেলে মানুষ রেগে যায়। কথা বলছেন না? রেগে যায় কি যায় না? রেগে যায় তো নাকি? নিশ্চিত রেগে যায়। আমি শাহিনুর রহমান মনে করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেবে এ ব্যক্তি মুসলমান নয়। ফজরে কজন লোক হয়? তাহলে বাকি লোকের অবস্থাকে যদি এই হাদিসটাকে ফিট করেন, কথা কি বুঝাতে পারছি? কি গো বুঝাতে পারছি বলেন? বুঝতে পারছেন? আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে আরেকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ডাক দিলেন, সমগ্র মানুষ, আমি আপনি চণ্ডীদাস মিস্টার পিটার, সবাইকে ডাক দিলেন। আর আগের আয়াতে আল্লাহ ডাক দিয়েছিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আর এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, সমস্ত মানুষকে, কুলু মিম্মা ফিল আরদি, এই যে পৃথিবী দেখছো, আল্লাহ বলছে এই যে পৃথিবী দেখছো, এই যে মাটি দেখছো, এখানে অনেকগুলা অনেকগুলা খাবার আছে, হারামও আছে হালালও আছে, হারামও আছে হালালও আছে। ওর থেকে তোমরা কি কি খাও? হালাল এবং পবিত্র বেছে বেছে খাও। জি, হালাল এবং পবিত্র বেছে খাও, হালাল এবং পবিত্র বেছে খাও। তো হালাল আর পবিত্র কি? হালাল আর পবিত্র কি আপনি আমি চিনি না? আমার জানা মতে পৃথিবীতে যত পশু রয়েছে, যত পাখি রয়েছে, সবচেয়ে কমা ব্রেন হচ্ছে হাঁসের, গ্রাম বাংলার ভাষা হচ্ছে বতকের।
পাতিহাঁস আছে না? কোনোদিন রাস্তা যখন চলছে খেয়াল করেছেন, আপনি বাইক নিয়ে যাচ্ছেন, একটা ছাগলের বাচ্চা দৌড়ে পালায় কিনা, কুকুরের বাচ্চা, গরুর বাচ্চা, কিন্তু ওরা যখন লাইন ধরে ওর বাপেরই রাস্তা, দেখেন না, ও এদিক ওদিকে তাকায় না। এত একটা নিরেট প্রাণী, এই নিরেট প্রাণীটা যখন একটা কর্দমাক্ত পুকুরের মধ্যে নেমে যায়, দুই চোখে দেখতে পায় না, পুকুরের মধ্যে কাদার মধ্যে থেকে খুঁজে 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 শামুক তুলে এনে খায়। যার ব্রেন এত কম, কাদার মধ্যে থেকে শামুক তুলে এনে খেতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে মানুষ হচ্ছে সবচেয়ে ব্রেনি পৃথিবীতে। মানুষ যদি সবচেয়ে ব্রেনি হয়, মানুষকে বুঝে না কোনটা হালাল কোনটা হারাম? নিশ্চিত বুঝে, কিন্তু মানুষ দুনিয়ার বুকে রাজত্ব করতে চায়, অত খাটনি করতে চায় না, তাই সে হারাম হালালকে না বেছে খাবারকে তুলে আনে। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার কথা যদি বলতে থাকি সারা রাত চলে যাবে। ইনার এত মর্যাদা, দশজন আশারায়ে মুবাশশার যাদেরকে বলা হয়, দশজন সাহাবী যারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছেন, Abu Bakr is one of them. Abu Bakr তাদের মধ্যে একজন। আবু বাক্কার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ, আবু বাক্কার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এখনো শুয়ে আছে, আজকেও শুয়ে আছে, জানেন না? এক সাইডে আবু বাক্কার, অপর সাইডে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মা জান আয়েশার ঘরে যে কবর, সেই কবরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিডিলে দুই পাশে দুইজন মহাপুরুষ শুয়ে আছে। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তি কবে আল্লাহ তাআলা জিহাদের জন্য, কবে আল্লাহ তাআলা মানে গ্রামকে ছেড়ে দেওয়ার জন্য বলবে তোমরা হিজরত করো, তার জন্য আগে থেকে উট কিনে লালন পালন করছে। হাদিসটা না বললে আমার ভালো লাগছে না, শোনেন হাদিস, কি সুন্দর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন দুপুর বেলায়।